বেপরোয়া গতিতে আসা বাইকের ধাক্কায় এবার গুরুতর আহত ছয় বছরের এক স্কুল পড়ুয়া। ঘটনা খোয়াই জব্বটিল এলাকায়। আহত স্কুল ছাত্রের নাম অমিত পাল। স্কুল ছুটি হওয়ার পর মায়ের সাথে বাড়ি ফেরার পথে বিপরীত দিক থেকে আসা একটি বাইক মা ছেলেকে ধাক্কা দিলে গুরুতর আহত হয় ছাত্রটি। পরে স্থানীয়রা বিষয়টি প্রত্যক্ষ করে আটক করে বাইক চালককে।
বাইকের ধাক্কায় গুরুতরভাবে জখম ছয় বছরের এক খুদে স্কুল পড়ুয়া। আহত স্কুল পড়ুয়ার নাম অমিত পাল, বাড়ি খোয়াই থানার অন্তর্গত জব্বরটিলা এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, বুধবার সকালে অমিত তার মায়ের সাথে খোয়াই আনন্দমার্গ স্কুলে আসে এবং সেই মতো স্কুল ছুটির পর তার মা বর্ষা দেববর্মার সাথে বাড়ি ফেরার পথে টোটো থেকে নেমে পায়ে হেঁটে বাড়িতে যাবার সময় অপরদিকে দ্রুতগতিতে আসা একটি পালসার বাইক অমিত ও তার মা বর্ষা দেববর্মাকে ধাক্কা দেয়। ফলে অমিত ও তার মা বর্ষা রাস্তার উপর ছিটকে পড়ে। এতে অমিত গুরুতরভাবে রক্তাক্ত হয়। ঘটনাটি স্থানীয়দের নজরে আসলে সাথে সাথে অভিযুক্ত বাইক চালককে আটক করে আহত অমিত ও তার মা বর্ষাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে পাঠিয়ে দেয়। অন্যদিকে জানা গেছে, অভিযুক্ত বাইক চালকের নাম শুভম দেববর্মা, বাড়ি চাম্পাহর এলাকায়। বুধবার খুমলুং কলেজ থেকে ফেরার পথে ঘটে বিপত্তি। অন্যদিকে ঘটনায় বাইক চালক শুভম ও বাইক আরোহী সায়ন দেববর্মাকে পুলিশ আটক করে তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
কি হয়েছিল ঘটনাটা?
ওই ওই জবরটিলার মধ্যে বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তুমি কই থেকে আইতাছিলা?
আমি তো খোয়াই থেকে আইতেছি।
কই যাইতাছিলা?
হ্যাঁ,
কই কই যাইতাছিলা?
আমি বাড়ি যা যাইতেছি চাম্পার।
এরপরে বাইক দিয়ে তারা বাড়ি দিছো?
হ্যাঁ, হ, বাইক দিয়ে বাড়ি যেতেছি।
বাইক দিয়ে তারা বাড়ি দিছো?
বয়স কত তোমার? বয়স কত?
আমার বয়স একুশ বছর।
কি করো তুমি?
আমি পট আছে।
কোন কলেজে?
আমি খুমুলুং ডিগ্রি কলেজে।
তোমার বাইকগুলো খুব স্পিডে আসলো।
আমার বাইক তো এমনি ওই ত্রিশ চল্লিশে আইব।
কি বাইক আছিল?
ওই এনএস বাইক।
বাড়ি কোনখানে?
বাড়ি চাম্পা।
Bureau report, search India T N N.